গাইস, তোমরা হয়তো জেনে থাকবে যে লাল আর সবুজ রঙের যে পাখি তার নাম হলো টিয়া। তো ফাইনালি আমাদের রিজভি ভাইও এই শীতের মধ্যে করে ফেললো বিয়া। তোমরা কি করছো এটা তো আমি বুঝতে পারছি না, আমার হয়তো বয়স হয়নি, তোমাদের সমস্যা কি? শীত আসছে, বিয়ে করে ফেলো, মজা পাইবা গাইস। গাইস, তোমাদের আমি অনেক অনেক ভালোবাসি, আর ভালোবাসার মানুষকে ছাড়া তো কখনো অন্য কাউকে ভালো কোনো অ্যাডভাইস দেওয়া যায় না। তো তোমাদের ভালোবাসি বলে কিন্তু তোমাদের ছোট্ট একটা অ্যাডভাইস দিলাম, তো অবশ্যই তোমরা মাথায় রাখবা, অতি দ্রুত বিয়ে করে আমাকে ইনভাইট করবা। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Rick and I am back. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকে কোন টপিকের ভিডিওতে চলেছে। তো আজকের ভিডিওটা হলো, ইতিমধ্যে তোমরা অনেকে জেনে গিয়েছো যে আমাদের মিস্টার ত্রিপলার ভাই, যিনি বাংলাদেশের টপ ওয়ানের একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটার, তিনি নাকি বিয়ে করেছেন। তো বিয়ে করার পর তিনি কি হারিয়ে যাবেন আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি থেকে, নাকি থাকবেন, সবই জানতে পারবা আজকের এই ছোট্ট ভিডিওটির মাঝে। তো ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো অ্যান্ড জেনে নাও ভিডিওতে। So let's start our today's video. So guys, mister Triple R অর্থাৎ আমাদের যে রিজভি ভাই, তিনি ডিসেম্বর মাসের এক তারিখে তার ফেসবুক পেজে একটা আপলোড করেন। সেখানে তিনি বলেন যে স্পেশাল কিছু আসতেছে, তোমরা ওয়েট করো। অ্যান্ড সেখানে তিনি একটা পোস্টও করেন। অ্যান্ড তার ঠিক ষোলো দিন পর অর্থাৎ সতেরো ডিসেম্বর ঠিক বেলা বারোটার দিকে মিস্টার ত্রিপলার ভাই তার নিজস্ব ফেসবুক পেজে একটা ফটো আপলোড করেন, যেখানে হয়তোবা তার সুন্দরী হাতে আর অর্থাৎ রিজভি ভাই এর নামের ফার্স্ট অক্ষর লিখে একটা ছবি তোলা। অ্যান্ড সেখানে রিজভি ভাই নিজে উল্লেখ করেন যে আলহামদুলিল্লাহ তোমাদের চান্দু ফাইনালি তার সুন্দরীকে খুঁজে পেয়েছে, দোয়া করবা সবাই আমাদের জন্য। Yes, I am right mister Triple R. তো গাইস, ত্রিপলার ভাইয়ের এই পোস্টার মধ্য দিয়ে আমরা শিওর হইলাম যে ত্রিপলার ভাই আসলে ম্যারিড। এবার আসা যাক তিনি কি আসলে কমিউনিটি থেকে হারিয়ে যাবেন? না, ত্রিপলার ভাই একদম আমাদের গেমিং কমিউনিটি থেকে হারিয়ে যাবেন না। তিনি আগের মতোই আগের নিয়মে আগের কায়দায় এখনও তিনি ভিডিও আপলোড করে যাবেন। অ্যান্ড সেটাও প্রতিদিন এক একটা করে যে ভিডিও আপলোড করতেন ওইভাবে ভিডিও আপলোড করবেন। তবে হ্যাঁ, তার একটা কথা যে আগে তিনি শুধু নিজের জন্য দোয়া চাইতেন, এখন শুধু নিজের না, তার যে ভালোবাসার চান্দি তার জন্য দোয়া চাচ্ছেন। এটাই হলো ত্রিপলার ভাইয়ের কথা। আর ত্রিপলার ভাই তো এখনও ফেস রিভিল করেননি, সঙ্গে তার চান্দিরও ফেস রিভিল এখনও করেননি অ্যান্ড করবেন কিনা সেটা আপডেট তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো। তো এটা ছিল আজকের ভিডিওটা, তো সঙ্গে থাকো।
RIQ the LITTLE YouTube চ্যানেলের সাথে। তো গাইস, আজকের মতো এখানে নিচ্ছি বিদায়। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, করে ফেলো উজাড় করে হৃদয়। আর ত্রিপলার ভাই অ্যান্ড চান্দির জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবা। আল্লাহ হাফেজ।